শবে বরাতে কয়টা রোজা রাখবেন, শবে বরাতের রোজার নিয়ত, ইফতারের দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের ও কাছের, দেশের কিংবা প্রবাসের যে সকল ভাই ও বোনেরা আমার আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি মাওলানা sekh farid mohebbi। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে শবে বরাতে কয়টা রোজা রাখবেন, শবে বরাতের রোজার নিয়ত, ইফতারের দোয়া। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনি শবে বরাতের রোজা কয়টা রাখবেন, তিনটি রাখবেন না দুইটি রাখবেন, এ বিষয়ে জানাবো। শবে বরাতের রোজা রাখলে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াউমুল খামিসি মিন শাবান, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন যেই ব্যক্তি 15 শাবানের দিবাগত রাত্রে রোজা রাখে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন যে ব্যক্তি 15ই শাবান তারিখে রোজা পালন করে। লাম তামসাস সুন্নারা আবাদা, অর্থাৎ তাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তাহলে কি পাওয়ারফুল একটা বিষয় আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনি শাবান মাসের 15 তারিখ শবে বরাতে রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় ইবাদত বন্দেগী করো, অসুমু নাহারা, তোমরা দিনের বেলায় রোজা পালন করো। শবে বরাতের রোজা যদি রাখতে চান তাহলে রাতে ইবাদত বন্দেগী করে তারপর দিনে রোজা রাখতে হবে। যারা আইয়ামে বীজে রোজা রাখতে চান, অর্থাৎ প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখ যারা রোজা রাখেন তারা অবশ্যই তিনটি রোজা রাখতে পারেন। তাতে কিন্তু শবে বরাতের রোজাও হয়ে গেল এবং সাথে সাথে আইয়ামে বীজের রোজাও হয়ে যাবে ইনশাআল্লাহ। আইয়ামে বীজের রোজা রাখলে কি হয়? আইয়ামে বীজের রোজা রাখলে সারা বছর রোজা রাখার সমান সওয়াব পাওয়া যায়। আপনি কেন এটা মিস করবেন? বাংলাদেশের 2025 সালে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার এই 3 দিন যারা রোজা পালন করবে তারা আইয়ামে বীজের রোজাও তাদের জন্য হয়ে যাবে, সাথে সাথে শবে বরাতও পালন হয়ে যাবে। অর্থাৎ 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি ও 15ই ফেব্রুয়ারি তিনটি রোজা রাখবেন। যারা শবে বরাতের একটি রোজা রাখতে চান তারা শনিবার দিন সারাদিন রোজা রাখবেন, আর যারা দুইটি রাখতে চান তারা শুক্রবার শনিবার রাখবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। রোজা কয়টি রাখবো ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি।
অতঃপর আমরা জানব রোজা রাখার নিয়ত। রোজা রাখলে কিভাবে নিয়ত করবেন? আপনারা যদি আইয়ামে বীজের রোজা রাখেন তাহলে নিয়ত করবেন আইয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। আর যদি শবে বরাতে রোজা রাখেন বলবেন আল্লাহ আমি শবে বরাতে রোজা রাখছি। আপনি সেহরি খাওয়ার সময় মনে মনে বললেও হয়ে যাবে, অথবা উচ্চারণ করে বললে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তবে এই বিষয়টা কিন্তু আমরা জানলাম যে রোজা রাখার নিয়ত কিভাবে করতে হবে। স্বাভাবিকভাবে দেখা যায় আপনার স্থানীয় সময় অনুযায়ী সেহরির টাইম আগ পিস হতে পারে, 5টার আগ পিস হয়ে যেতে পারে, এর আগেই খেয়ে নেবেন। এরপরে ইফতারের টাইমটা আপনাদের আগ পিস হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হতে পারে, 5টা 50 এর এদিক সেদিক হতে পারে। তো এক্ষেত্রে আপনি ইফতারির দোয়া করবেন, এটা আল্লাহুম্মা লাকা সুমতু রিজকিকা ওয়া আফতারতু।
ওয়া আলা
আমি আবার বলতেছি, আল্লাহুম্মা লাকা সুমতু রিজকিকা ওয়া আফতারতু।
ওয়া আলা
সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক মতো রোজা রাখার তৌফিক দান করুক। এবং মনে রাখবেন, রোজা রাখার যেমনি সওয়াব, এ রাতে ইবাদত বন্দেগী করার সওয়াব তার চেয়ে কিন্তু কোনো অংশে কম নয়। আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দিবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তিরমিজি শরীফের 739 নম্বর হাদিসের মধ্যে বলা আছে, বনু কালব ও রুবাই মোদার গোত্রের যেই ভেড়া বকরি, তার যত পরিমাণ পশম আছে তার চেয়েও বেশি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা শবে বরাতের রাতে নামাজ, রোজা, দুরুদ, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে জিকির আজকারের মাধ্যমে কাটাই এবং পরের দিন রোজা পালন করি। আমরা আমাদের জীবনের গুনাহের কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি পরিমাণে রোনাজারি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই কথাগুলির উপরে আমল করবার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।